আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের নতুন একটি গজলের শুটিংয়ে। তো আমরা শুটিংয়ের জন্য এখন অবস্থান করছি হচ্ছে বাংলাদেশের জাতীয় মূর্তি মসজিদ অর্থাৎ বাইতুল মুকাররমে। তো আমাদের সাথে আছেন আমাদের সিনিয়র ভাই সাব্বির ভাই। তো আমরা তার কাছ থেকে জানতে চাই আসলে আজকে এই জায়গায় আসার অনুভূতিটা কি ভাই?
সাব্বির ভাই কি বলবো আর?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আর আমরাও আপনাদের দোয়া ও কামনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটি মনোমুগ্ধকর একটি হামদে বাড়ি তালা নিয়ে বাংলাদেশের বৃহত্তর সর্বোচ্চ সর্ব সর্ব সর্বোচ্চ কি বড় মসজিদ নাকি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে চলে
জি,
বাইতুল মুকাররম
আসছি। তো আমরা আলহামদুলিল্লাহ শুটিং শুরু করে দিয়েছি আর কি, তো এখন মাঝ পথে আছে আর কি। তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু আসতে যাচ্ছে, একটু অপেক্ষার প্রহর গুনতে হবে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
তো ভাই আমরা এই সঙ্গীতটা কবে পাবো ইনশাল্লাহ আমাদের চ্যানেলে?
ও আচ্ছা, সঙ্গীতটা হচ্ছে আমাদের সামনের যে দুই হাজার পঁচিশ সামনের বছর, সামনের বছরের প্রথম সপ্তাহে ইনশাআল্লাহ বৃহস্পতিবার আমাদের মেলোডি রেকর্ডস অফিসিয়াল চ্যানেলে এই নাশিদটি রিলিজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সন্ধ্যা সাত
অবশ্যই যারা আপনারা আমাদের মেলোডি রেকর্ড এখনো সাবস্ক্রাইব হন নাই সকলেই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রত্যেকটা সঙ্গীত দেখবেন এবং কমেন্ট করবেন বা আপনাদের
একটা ভিডিও চলতেছে
দোয়া করবেন।
মতামত জানাবেন।
লাইভ।
তো এখন আমাদের সিনিয়র একজন ভাই আবু রেহান আশরাফি ভাইয়ের কাছে চলে এসেছি, এখন তার মতামত জানবো যে আসলে আজকে এই জায়গায় আসার পর তার ফিলটা কীরকম, যে কীরকম অনুভূতি হচ্ছে সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। ভাই আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আজকে বাইতুল মুকাররম আমি প্রথম, এই যে আমার জীবনের প্রথম আজকে শুটিং আর কি বাইতুল মুকাররম। বাকি অন্য অন্য জায়গায় শুটিং করছি, আজকে আজকে বাইতুল মুকাররমে আসার অনুভূতিটা অন্যরকম, অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আশা করি শুটিংটা ভালো হবে, আপনার সাপোর্ট দিবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এটাই।
জি, আপনারা সকলে আমাদের পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের আরেক সিনিয়র ভাই মুবারক ভাইয়ের কাছে চলে এসেছি, আমরা তার অনুভূতি জানবো। ভাই আজকের অনুভূতি কীরকম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের অনুভূতিটা অনেক দারুণ লাগতেছে। তো আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হলো আমরা একটা নতুন একটা গান আমার লেখা ও সুর করা, ওইটা মেলোডি রেকর্ডের চ্যানেলে আসতেছে, অবশ্যই সকলে দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, দেখব তোমার।